Welcome to MD Emon Channel.
আসসালামু আলাইকুম। আজ ৯ জানুয়ারি ২০২৬। আজকের বিশেষ প্রতিবেদনটি মুসলিম বিশ্বের সংঘাত ও নিপীড়নের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। প্রথমত ফিলিস্তিন। আজ যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলি ড্রোন হামলায় ৫ শিশুসহ ১৫ জন শহীদ হয়েছেন। অবিরাম বোমাবর্ষণের তীব্র শব্দে গাজার প্রায় ৩৫,০০০ মানুষ শ্রবণশক্তি হারিয়েছেন। তবে সেখানে কোনো শ্রবণযন্ত্র বা চিকিৎসা সরঞ্জাম প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটি একটি ভয়াবহ মানবিক বিপর্যয়। আজ আফ্রিকার দেশ সুদানে গৃহযুদ্ধের ১০০০তম দিন পার হয়ে গেছে। খাদ্য ও চিকিৎসা সেবার অভাবে লক্ষ লক্ষ মুসলিম সেখানে মৃত্যুর অপেক্ষায় রয়েছেন। অন্যদিকে হুথি বিদ্রোহীরা ৬৯ জন জাতিসংঘ কর্মীকে আটক করার পর ইয়েমেনে মানবিক সহায়তা কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে। জাতিসংঘ সতর্ক করেছে যে আগামী কয়েক মাসের মধ্যে ইয়েমেনে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিতে পারে। অর্থনৈতিক সংকটের প্রতিবাদে ইরানে সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে। এখন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর গুলিতে ৪৫ জন নিহত এবং ২,০০০ জনেরও বেশি মানুষকে আটক করা হয়েছে। বাংলাদেশে রোহিঙ্গা সংকট এখন আরও জটিল হয়ে উঠেছে। বাংলাদেশ সরকার জাতিসংঘকে স্পষ্ট করে দিয়েছে যে তারা আর নতুন শরণার্থী গ্রহণ করতে পারবে না। তবুও মানুষ এক স্রোতে সীমান্ত পেরিয়ে আসার চেষ্টা করছে। চীনের নিনজিয়া প্রদেশে মসজিদ একত্রীকরণ নীতির নামে অনেক ঐতিহাসিক মসজিদ ভেঙে ফেলা হচ্ছে অথবা চীনা নকশা চাপিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে ইউরোপের ফ্রান্সে ইসলামোফোবিক আক্রমণ উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে, যা প্রবাসী মুসলিমদের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। মুসলিম উম্মাহর এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সচেতন ও ঐক্যবদ্ধ থাকা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আল্লাহ নির্যাতিতদের রক্ষা করুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।